بسم الله الرحمن الرحيم.
প্রিয় দর্শক শ্রোতা, একটা সমস্যার কারণে, বৈদ্যুতিক গোলযোগ অথবা নেটওয়ার্কজনিত সমস্যার কারণে আমার লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছিল, যার কারণে আপনাদের সামনে আবারও আসতে হলো। আপনারা যারা সংযুক্ত হয়েছেন আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই প্রোগ্রামটুকু শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনাদের খেদমতে আলোচনা করছিলাম, কিন্তু মাঝখানে নেটওয়ার্কজনিত সমস্যার কারণে ডিসকানেক্ট হয়ে গেছিল। আমি যেটা বলতেছিলাম, আপনারা সবাই প্রোগ্রামটুকু শেয়ার করে দেন, সবার কাছে কথাগুলি পৌঁছার সুযোগ করে দেন। সুন্নি বন্ধুরা, আপনারা মদিনাওয়ালার পক্ষে এটুকু সহযোগিতা তো করতেই পারবেন। সবাই শেয়ার করে দেন, সবার কাছে কথাগুলি পৌঁছার সুযোগ করে দেন। আমি যেটা বলতেছিলাম যে অনেকে হয়তো বলবেন এটা জাল হাদিস, আপনাদেরকে আমি কটাক্ষ করব না, আপনাদের অনুরোধ করব, এটা জাল হাদিস, এটা কোন কিতাবে লেখা আছে, কোন মুহাদ্দিস তবকার ইমাম, কোন ইমাম বলেছেন এটা জাল হাদিস, আমাকে একটু দেখান, আমাদের দেখান। আপনাদের কথা আমরা অবশ্যই মূল্যায়ন করব, অবশ্যই সম্মান করব, কিন্তু আমরা এটা কেন আমল করছি, আমরা এটা জাল মনে করি না কেন, সেটার দলিল হিসেবে আমরা দেখাচ্ছি। সারা ওয়ার্ল্ডের নির্ভরযোগ্য একজন মুহাদ্দিস হলো ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই। তিনি এই যে এখানে স্পষ্ট লিখেছেন ফাইয়াক ফিয়াল আমালু বিহি, উলুমুল হাদিসের কিতাব যিনি লিখেছেন, আসমাউর রিজালের একজন পণ্ডিত, একজন বড় মুহাদ্দিস ছিলেন, তিনি লিখেছেন যে এই হাদিসটা আমল করার জন্য যথেষ্ট, এটা জাল হাদিস নয়। তাহলে আপনারা যেটাকে জাল হাদিস বলে দিচ্ছেন, এটার দলিল কি? কোথায় দলিল? দলিল দেখান আমাদেরকে। চাপার জোরে একটা জিনিসকে নাজায়েজ বললে নাজায়েজ হয় না, এটার জন্য কোরআন হাদিসের দলিল লাগে। ইলমে হাদিস এই বিষয়গুলি যারা জানে না, বুঝে না, তারাই অযথা একটা বিষয়কে নাজায়েজ, বেদাত এগুলি বলে বিভ্রান্ত করে। প্রিয় দর্শক শ্রোতা, ইমাম সাখাবী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে উল্লেখ করে তিনি লিখেছেন লা ইউসাহু, এটা সহি নয়। এই কিতাবের মধ্যে লিখেছেন লা ইউসাহু, এটা সহি নয়। লা ইউসাহু মানে এই হাদিস জাল, এটা নয়। ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই সহ শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, অন্যান্য মুহাদ্দিস তবকার ইমামরা তিনারা পরিষ্কার উল্লেখ করেছেন, ইমাম সাখাবী রাহিমাহুল্লাহ যখন কোনো হাদিসের ব্যাপারে লা ইউসাহু এই শব্দটা ইউজ করে, তখন ধরে নিতে হয় এই হাদিসের সনদ সহি না, কিন্তু দাইফ অথবা হাসান হয়। এগুলি সমাধান করে গেছেন আগের যুগের ইমামরাই, আমাদের নতুন করে কিছু করতে হবে না। ইমাম সাখাবী রাহিমাহুল্লাহর মূল যে ইয়েটা ছিল, যখন কোন জাল হাদিস হতো তিনি লিখতেন হাজা কিসবুন, এটা মিথ্যা, অথবা লিখতেন হাজা বাতিল, এটা একটা বাতিল কথা, অথবা তিনি লিখতেন হাজা মৌজু, এটা একটা ভিত্তিহীন কথা। ডাইরেক্ট মিথ্যাকে মিথ্যা লিখতেন, জালকে জাল লিখতেন, বাতিলকে বাতিল লিখতেন। যখন কোনো হাদিসের ব্যাপারে সহি নয় আবার জালও নয় এই ব্যাপারে তিনি ফাইসালা দিতেন, তখন তিনি এইভাবে লিখতেন লা ইউসাহু, এটা সহি নয়, অর্থাৎ এটা হাসান অথবা দাইফ। এই জন্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি সহ ইবনে আবিদিন শামি এবং অন্যান্য আইম্মাই কারাম তিনারা এই হাদিসের উপরে নির্ভর করে এটাকে মুস্তাহাব হিসেবে ফতোয়া দিয়েছেন। এখন এই অনুষ্ঠানগুলিতে রসুল পাকের শানের বিরুদ্ধে, মদিনাওয়ালার মহাব্বতের বিরুদ্ধে, মদিনাওয়ালার ইজ্জতের বিরুদ্ধে যে শিক্ষাগুলি দেওয়া হচ্ছে, এগুলি যদি বন্ধ না করা হয়, যদি এই অনুষ্ঠানগুলি বন্ধ না করা হয়, তাহলে যে সমস্ত কোম্পানির পরিবেশনায় এই অনুষ্ঠানগুলি প্রচার করা হচ্ছে, আমরা সুন্নি জনতা, বাংলাদেশের সিংহভাগ সুন্নি জনতা, বাংলাদেশে হযরতে শাহজালালের সৈনিকরা, হাজার হাজার আল্লাহর আউলিয়াদের সৈনিকরা এই সমস্ত কোম্পানিদেরকে বয়কট করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা কোনো কোম্পানির বিরুদ্ধে কথা বলতে চাই না, যদিও সেরা ট্যাঙ্ক, সেরা ওয়াটার ট্যাঙ্ক এবং জমজম ড্রিঙ্কিং ওয়াটার, এই দুইটার নামে এই এই অনুষ্ঠানটাকে পরিবেশনা করা হয়েছে দুইটা কোম্পানির অর্থায়নের সহযোগিতায়। আমরা যেহেতু তারা হয়তো জানেই না যে তাদের টাকা দিয়ে আল্লাহর রসুলের সম্মানের বিরুদ্ধে তারা শিক্ষা দিচ্ছে, আমরা অনুরোধ করব যারা মদিনাওয়ালার ইজ্জতের বিরুদ্ধে এই ধরনের অনুষ্ঠান করে তাদেরকে কোনো সহযোগিতা করবেন না। আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা এই ধরনের অনুষ্ঠান করে তাদেরকে সহযোগিতা করার নবীর বিরুদ্ধে থাকা এক কথা। যদি ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান এই সমস্ত কোম্পানিরা সেরা water tank, Zamzam drinking water সহ অন্য কোনো কোম্পানি যদি আল্লাহ রসুলের সম্মানের বিরুদ্ধে কোনো অনুষ্ঠানকে থ্রো করে, পরিবেশনা করে, সারা বাংলার সমস্ত সুন্নি জনতা এই সমস্ত কোম্পানিদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। কারণ সুন্নিরা সারা পৃথিবী ছেড়ে দিতে পারবে, মদিনাওয়ালাকে ছাড়তে পারবে না। মদিনাওয়ালা আমাদের ইমান। আল্লাহর হাবিবের সম্মানের বিরুদ্ধে যে বা যারা দাঁড়াবে, পৃথিবীর যত বড় পরাশক্তি দাঁড়াক, তাদের সবাইকে মেসমার করে দেওয়ার মতো ইমানি শক্তি মদিনাওয়ালার সৈনিকদের আছে। আমরা আহ্বান করব যারা এই ধরনের অনুষ্ঠানকে পরিবেশনা করেছেন, আপনার এই ধরনের ফাউল মৌলবীদেরকে, ফালতু মৌলবীদেরকে আপনাদের অর্থায়নে এই টেলিভিশন চ্যানেলে বসাবেন না, যারা দয়াল নবীর সম্মানের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। কোন ধরনের কুরআন হাদিসের দলিল ছাড়া অযথাই বেদাত বেদাত বেদাত, শিরক শিরক এই ভয়গুলি দেখিয়ে মানুষের আমল নষ্ট করে দিচ্ছে।
একটা মানুষ তার হৃদয়ের মাধুরী দিয়ে অন্তরে অন্তঃস্থল থেকে হুব্বে রাসূল নিয়ে দয়াল নবীর মহব্বতে এইভাবে আমার নবীর নাম তার চুমা খায়, চোখে লাগায়, তার এখানে কোনো খারাপ দৃষ্টিভঙ্গি থাকে না, পুরোটাই আল্লাহর হাবিবের মহব্বতে এই কাজটা মানুষ করে থাকে। দয়াল নবীজির নামকে চুমা খাইতেছে, হযরত মুহাম্মদ মুস্তাফা তিনি আমার চোখের মণি, এইভাবে আমার নবীর নামকে চুমা খাচ্ছে। কার নামকে চুমা খাচ্ছে? আল্লাহ রসুলের নামকে, যিনি আমার ঈমান, যিনি ইহকাল পরকাল আমার বান্ধব। অতএব প্রিয় দর্শক শ্রোতা, লাইভ প্রোগ্রাম আমি বেশি লম্বা করলাম না, মাঝখানে বিঘ্ন হয়েছে নেটওয়ার্ক জনিত কারণে সম্ভবত, বিধায় আপনাদের অনুরোধ করছি আপনারা এই প্রোগ্রামগুলি সবার কাছে পৌঁছায় দেন। সুন্নি জনতা ঐক্যবদ্ধ থাকেন। সুন্নিরা এক হয়ে গেলে বাংলাদেশ থেকে, শাহজালালের বাংলা থেকে, মদিনাওয়ালার প্রেমিকদের বাংলা থেকে, আল্লাহর ওলিদের বাংলা থেকে এই নজদি বাহিনী পালায়া যাওয়ারও সুযোগ পাবে না ইনশাআল্লাহ। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। পীর যার যার সুন্নিয়ত সবার। শেখ শহীদে মিল্লাত আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি এই বাণী আমাদের শিক্ষা দিয়েছেন। ঐক্যবদ্ধ থাকবেন, এক থাকবেন, একতার বলে হও বলিয়ান, উড়িবে আকাশে তব বিজয় নিশান। এই আহ্বান রেখে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।